আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ শেষ হয়ে গেলেও রেশ রয়ে গেছে। সেই আবহাওয়াকে সঙ্গে করে আরও একবার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। তবে এটি দ্বিপাক্ষিক লড়াই ও আন্তর্জাতিক ম্যাচ নয়। বিশ্বকাপের আগে নিজেদের আরও একবার ঝালিয়ে নিতে অফিসিয়ালি প্রস্তুতি নিতে মাঠে নামবে এই দুই দল। এই ম্যাচ দিয়েই এবারের বিশ্বকাপ ভেন্যু ম্যাচ খেলার সুযোগ তৈরি করবে বাংলাদেশ। ডালাসের গ্র্যান্ড পেইরি স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে আজ রাত নয়টায়। কোনো স্বীকৃত ম্যাচ এটি নয়। ব্যাটিং বোলিং এগারো জন করে করলেও এই ম্যাচে খেলানো যাবে পুরো স্কোয়াডের সবাইকে। বিশ্বকাপের প্রস্তুতির জন্য মাত্রই যুক্তরাষ্ট্রের সঙ্গে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলেছে বাংলাদেশ। টেক্সাসের হিউস্টনের সেই সিরিজ নাজমুল হোসেন শান্তর দলের আত্মবিশ্বাসের জন্য বড় চোট হয়ে এসেছে। অভাবনীয়ভাবে প্রথম দুই ম্যাচের সিরিজ হেরে বসেছে বাংলাদেশ। শেষ ম্যাচে দাপটের জয় নিয়ে হোয়াইট ওয়াশ এড়ানো গেলেও মানসিক ক্ষতিটা কতটা পুষিয়ে গেছে সেই প্রশ্নই থাকছে টিম বাংলাদেশের ওপর। তবে একই জুন আবার ভারতের বিপক্ষে শেষ প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। গা গরমের এই ম্যাচে অবশ্য জয় পরাজয়ের মূল্য খুব একটা নেই। ডালাসের কন্ডিশন ও উইকেটের সঙ্গে মানিয়ে নিতে পারাই এখানে মূল লক্ষ্য। আগামী সাতই জুন যে বিশ্বকাপের প্রথম প্রতিপক্ষ শ্রীলঙ্কা, সেই গ্রুপ পর্ব পেরিয়ে পরের ধাপে যেতে লঙ্কানদের বিপক্ষে জয়টা খুব দারুণভাবে প্রয়োজন শান্তদের। আর এই মাঠেই খেলা হবে। তবে সবকিছু ছাপিয়ে ভারতের বিপক্ষে একই জুন প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। দুটি প্রস্তুতির পর সাতই জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়েই বিশ্বকাপ যাত্রা শুরু করবে বাংলাদেশ। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।